ধন্যবাদ আপনার সকলকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ অভিনন্দন দিচ্ছি। সময়ের আলো 5/2/2025 তারিখের একটি রিপোর্টে এসেছেন, বাংলাদেশের ইতিহাসের পূর্ণলিখন হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নায়ক শেখ মুজিবুর রহমানের একটি মুরাল বিকৃতি করা হয়েছে। অনেকে বাংলাদেশি যাকে জাতির পিতা হিসেবে শ্রদ্ধা করেন, সেই ব্যক্তির মুখ লাল রঙের ছোপে ভরিয়ে দেওয়া হয়েছে। পত্রিকা আরও উল্লেখ করেছেন, হাসিনার 15 বছরের শাসন উৎখাত হওয়ার মাত্র 6 মাস পর নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সরকারি ইতিহাস আনুষ্ঠানিকভাবে পুনর্লিখন করেছে। এখানে 1971 সালে স্বাধীনতা সংগ্রামের মুজিবের একচেটিয়া ভূমিকার বাহুল্যতা কমানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার বিচার বিভাগ ও গণমাধ্যমের পুলিশ সহ বিভিন্ন প্রতিষ্ঠান সংস্কারের উদ্যোগ নিয়েছেন। এই সংস্কারের অংশ হিসাবে নতুন পাঠ্যপুস্তকে শেখ মুজিবকে জাতির পিতা হিসাবে একক মর্যাদার পরিবর্তে অন্যত্র নেতাদের সঙ্গে উপস্থাপন করা হয়েছে। পত্রিকার সার্কামস্টান্স পড়লে যে বিষয়টা অনুভব করছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে বাংলাদেশের ইতিহাসকে পূর্ণভাবে আবার লিখন করবেন পাঠ্যপুস্তকে এবং বিভিন্নভাবে বাংলাদেশের ইতিহাসকে পূর্ণলিখন হচ্ছে। এবং এই পূর্ণলিখন করার সার্কামস্টেন্স উনি বলেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে নয় এবং একচেটিয়া ভূমিকায় নয়, তাকে অন্য অন্য নেতাদের সাথে উপস্থাপন করা হয়েছে এবং বঙ্গবন্ধুর যে ভূমিকা, সে ভূমিকা আরও কমানো হয়েছে বলে বিভিন্ন ধরনের মন্তব্য উনি করেছেন। কিন্তু আমার প্রশ্ন হলেন, বাংলাদেশের বিবেকবান ব্যক্তিদের কাছে আজকে এই বাংলাদেশের ইতিহাস উনি পূর্ণবার লিখবেন, ইতিহাস কিভাবে পূর্ণবার লেখেন? ইতিহাস কি? একটি ঘটনা যেটা ঘটেছেন সেইটি ইতিহাসে বর্ণনা হবে। 1971 সালে স্বাধীনতা যুদ্ধ যখন বাংলাদেশে শুরু হয়, শতাব্দীর মহাপুরুষ, হাজার বছরের শ্রেষ্ঠ নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে যে বঙ্গবন্ধু এদেশের স্বাধীনতার ঘোষণা করেছেন এবং তার সাথে যারা ওই সময় সরকারের অন্তর্ভুক্ত ছিলেন, বাংলাদেশের 55,598 বর্গমাইলের তৎকালীন সময়ের 7.5 কোটি বাঙালি এই বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে সাড়া দিয়ে এদেশকে স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছেন। আজকে উনি সেই বিষয়টাকে অমিট করে উনি কিভাবে ইতিহাস লিখবেন আমরা সেটা অনুভব করতে পারছি না। ইতিহাসকে বিকৃত না করে বরং সঠিক ইতিহাসকে রচিত করার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্যোক্তা আহ্বান করছি। আজকে আপনারা বঙ্গবন্ধু ভাস্কর্যতে যেভাবে অপমান করেছেন এবং ইতিহাসকে যেভাবে বিকৃত করে নতুন করে ইতিহাস পুনর্লিখন করছেন, আপনাকে নতুন করে ইতিহাস পুনর্লেখন করার জন্য বাংলাদেশের গণমানুষরা আপনাকে সমর্থন করে নেই। আপনাকে বাংলাদেশের একটি শ্রেণী অন্তর্বর্তীকালীন সরকার প্রদান করেছেন। আপনি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি জানি না আপনি কিভাবে নোবেল প্রাপ্ত হয়েছেন এবং আপনি বাংলাদেশে আসার পরে শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটে এবং বাংলাদেশের গণমানুষের কোনো জানমালের নিরাপত্তা নেই এবং বাংলাদেশের সহিংস পরিবেশ কন্টিনিউ হচ্ছে। আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যন্ত অঞ্চলে গণমানুষরা সিকিউরিটিতে ভুগছেন এবং কোনো মানুষের জানমালের নিরাপত্তা নেই, মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। অথচ আপনি বাংলাদেশের ইতিহাসকে পুনর্লিখন করতে চাচ্ছেন। ইতিহাসে আপনি কি লিখবেন? আপনি বাংলাদেশের মসনদ দখল করেছেন এবং আপনার শাসন আমলে এই বাংলাদেশে অরাজকতা সৃষ্টি হয়েছেন এবং বাংলাদেশের ডাকাতি, হত্যা, অরাজকতা নিত্যদিন চলছে। এগুলো আপনি ইতিহাসে অন্তর্ভুক্ত করবেন কিনা সেটা আপনি স্পষ্ট করে জাতির কাছে বলতে পারেন। আপনি যতই ইতিহাস রচিত করেন না কেন, এই বঙ্গবন্ধুকে ছোট করে ইতিহাস রচিত করার কোনো অধিকার আপনার নেই। যিনি ইতিহাসে বড় কিছু হয়ে রয়েছেন, যিনি ইতিহাস সৃষ্টি করেছেন, তার ইতিহাস আলটিমেটলি চলতে থাকবেন। আপনি যদি আজকে পাঠ্যপুস্তকে সে বঙ্গবন্ধুকে অন্য অন্য স্টাইলের নেতাদের সারিতে উপস্থাপন করেন, আপনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবেন, কিন্তু আপনার সেই বক্তব্যটা বাংলাদেশের গণমানুষরা কিভাবে গ্রহণ করবেন সেটি কিন্তু একটি বিচার্য বিষয় রয়েছেন। আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশে যে ধরনের ঘটনা ঘটছে, মানুষের নিরাপত্তা নেই এবং মানুষ খাদ্যবস্ত্রের নিরাপত্তা পাচ্ছে না এবং মানুষের যানবাহনের নিরাপত্তা নেই, অস্ত্র লুটপাট হচ্ছে, থানা লুটপাট হচ্ছে, পুলিশ হত্যা হচ্ছে, এই ধরনের বিষয় আপনি ইতিহাসকে অন্তর্ভুক্ত করতে পারেন, কিন্তু আপনি যে ইতিহাস পুনর্লিখন করতে চাচ্ছেন, আপনার সেই ইতিহাসটা যে সঠিক লেখার জন্য আমি আপনাকে উদ্যোক্তা আহ্বান করছি। আমার দৃঢ় বিশ্বাস, আপনি বাংলাদেশে যদি কোনো ইতিহাস পূর্ণবার রচিত করেন, তাহলে সেই ইতিহাসটা সঠিক হইতে রচিত করার জন্য আমি আপনাকে উদ্যোক্তা আহ্বান করছি। মানুষ মানুষকে ছোট করে কোনো ইতিহাস রচিত করলে আপনার সে বিকৃত ইতিহাস বাংলার গণমানুষরা গ্রহণ করবে না, বরং আপনি বাংলার গণমানুষের কাছে একসময় নিন্দাজনক বিষয় হয়ে দাঁড়াবেন। আমি আহ্বান করছি শুভবুদ্ধির মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার যেন বাংলাদেশের গণমানুষের সঠিক ইতিহাস এবং বাংলাদেশের ইতিহাসের রাখাল রাজা বঙ্গবন্ধুর সঠিক ইতিহাস উপস্থাপন করার জন্য আমি আপনাকে উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার পূর্বে আমি আপনাকে পূর্ণবার উদ্যোক্তা আহ্বান করছি, কোন ইতিহাসকে বিকৃত করে আপনি বাংলার মাটিতে সম্মানিত পাত্র হতে পারবেন না। এই উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।